গুড মর্নিং বন্ধুরা, এখন ওই সকাল সাড়ে আটটা মতো বাজে, আর ঘুম থেকে উঠেছি অনেক আগে, রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এখনও ব্রাশ ট্রাশ করা হয়নি, চাও খাওয়া হয়নি। আর এই যে ব্রাশ আমার হাতে, তো কাজের যে দিদি রেখেছি সেই দিদি আজকে আসেনি, তাই সকাল সকাল উঠে রান্নাটা শুরু করে দিয়েছি। তারপর বাড়ির কাজ আছে। আর দেখো সকালে সাড়ে আটটা বাজে, কিন্তু এখনও পর্যন্ত মানে রোদ টোদ কিছুই ওঠেনি, চারিদিকে এখনো কুয়াশা কুয়াশাই রয়েছে। চলো তোমাদের একবার দেখাই। এই যে দেখো সকালের পরিবেশটা, সকাল বলবো না একেবারেই, সাড়ে আটটা মানে অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রোদ টোদ ওঠেনি, তো তাই যেন মনে হচ্ছে এই সবে সকাল হলো। তো এখন উঠোনে পাতা টাতা পড়ে রয়েছে, সেগুলোকে আমি ঝাড় দেবো। আর চলো তোমাদের দেখাই, আমাদের কিছু গাছ লাগিয়েছে শীতের জন্য। আর এই যে গাঁদা গাছ দুটো লাগিয়েছে, এগুলোর অবস্থা খুবই খারাপ। আর এই গাছগুলো কি নাম আমি জানি না, তবে এই গাছগুলো তোমাদের দাদাভাই এনেছে আর এগুলো লাগিয়েছে। তো চলো আমি এখন ব্রাশ করে নিই।
তো ব্রাশ ট্রাশ করার পরে এখন চলে এসে একটু জল গরম নিতে। আর সকালের দিকটা একটু জল গরম খাওয়ার চেষ্টা করি, আর এখন তো এটা কন্টিনিউ করছি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো জল গরমটা সারাদিনে তিন চারবার হয়েই যায়। আর এই যে এই একটা জায়গা আমার প্রিয় জায়গা, সেটা হচ্ছে আমাদের এই ব্যালকনিটা। এই শীতের সকালে রোদ্রে বসে এখানে চা খেতে ভীষণই ভালো লাগে। আর সকাল থেকে দুপুর পর্যন্ত যতক্ষণ ব্যালকনিতে রোদ থাকে ততক্ষণ আমি আমার মতো করে সময় কাটাই ব্যালকনিটাতে, ভীষণই ভালো লাগে এখানটায়। আর আমাদের যে বড় ব্যালকনিটা রয়েছে সেখানে তো আবার মাঝে মধ্যে ঘুমায়ও, তো খুব প্রিয় একটা জায়গা বলতে পারো। তো এখন এই যে জলটা খেয়ে নিচ্ছি, এরপর ব্রেকফাস্টের জোগাড়টাও করতে হবে। ওদিকে তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে, আর আমি আর রাই বাড়িতে রয়েছি। এখন ব্রেকফাস্টটা সেরে নেব। আর তোমাদের দাদাভাইকে পরোটা বানিয়ে দিয়েছিলাম, আর সেই নেচিটাও রয়ে গেছিলো, তো এখন রায়ের আর আমার জন্য বানিয়ে নিচ্ছি। আর আজকে দুপুরের মেনুতে ছিল ফুলকপি আলু কষা, যার জন্য ব্রেকফাস্টে পরোটাটা বানিয়ে নিলাম, তাহলে ওটা দিয়েই কাজ হয়ে যাবে। তো সেই কারণেই আজকে পরোটাটা বানাচ্ছি। আর শীতকালের দিনে দেখবে বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যার টিফিন দুটো জিনিসই কিন্তু একটু মুখরোচক হলে বেশ ভালো লাগে। আর শীতের দিকেই তো আমরা বিভিন্ন ধরনের খাবার বানিয়ে খেয়ে মজা পাই, তো সেই কারণে এখন ঘন ঘন খুব এটা ওটা বানানোও হচ্ছে।
তো এই যে এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি আর গরম গরম খেয়ে নেব। আবারও কিন্তু চলে যাব সেই ব্যালকানিতে বসে বসে খাওয়ার জন্য। আর এই শীতের সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেলেই সমস্ত কাজ যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। যেহেতু আগের দিন রাত থেকেই মোটামুটি মাথায় একটা পরিকল্পনা করে নিই যে সকালবেলায় কী কী রান্না করব। তো সেই কারণে খুব একটা রান্না করতে দেরিও হয় না, আর তারপরে হাতে পুরো টাইমটা পেয়ে যাই, কাজ সারতেও খুব একটা দেরি হয় না। ঘুম থেকে উঠতে দেরি হলেও শীতের সকাল থেকে দুপুরের মধ্যে বাড়ির সমস্ত কাজকর্ম কিন্তু সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। তো এখন পরোটাটা হয়ে যাওয়ার পর খেয়ে নিয়ে আজকে রয়েছে অনেক কাজ, সেগুলো এখন সেরে নেব। আর সেটা তো তোমরা এই ভ্লগের মধ্যেই দেখতে পাবে। আর কি বলতো, এখন বাড়িতে রিসেন্টলি একটা অনুষ্ঠান রয়েছে, যার জন্য আমাকে চারিদিকটা একটু গুছিয়ে বাগিয়ে করে নিতে হচ্ছে সেই দিনটার জন্য। তো সেই কারণেই এই দুটো দিন বাড়ি ঘরের পিছনে একটু বেশি সময় দিতে হচ্ছে। তাই চেষ্টা করছি সকাল সকাল ঘুম থেকে উঠে যতটা পারা যায় কাজগুলো সেরে নেওয়ার পরে বাদবাকি এক্সট্রা কাজগুলো করতে। তো শীতের সকাল সেই একটু না একটু দেরি হয়েই যাচ্ছে। যতই ভাবছি সকালের দিকে ঘুম থেকে উঠে পড়ব, তো খুব আর সকালে উঠতে পারছি না। তো কী আর করা যাবে, এইভাবেই একটু ম্যানেজ করে কাজগুলো করে নিতে হবে। আর এদিকে আমার পরোটা রেডি, আর কপি আলুর কষার সাথে খেজুর গুড়ের রসগোল্লা। ব্যাস, আজকের জলখাবারের ব্রেকফাস্টটা খুব সুন্দরভাবে খেয়েছিলাম। তো তারপর দুপুরের দিকে একটু বাড়ির যে এক্সট্রা কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছিলাম। তো সেগুলো তোমাদের ক্যামেরার সামনে ধরা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আর এখন চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো এখন এই যে দেখো কি অবস্থা ঘরের, মানে সারা দিনের অগোছালো ঘর এখন আমি গুছিয়ে নেব। তো ওই যে বললাম বাড়িতে রয়েছে একটা সামনেই ছোট অনুষ্ঠান, যার জন্য আমাকে চারিদিকটা একটু গুছিয়ে উঠতে হচ্ছে। এই কারণেই এত এলোমেলো, এত জামা কাপড় এদিক ওদিক। আর যেহেতু শীতের জামা কাপড় বেরিয়েছে, এখন গরমের জামা কাপড়গুলোর খুব একটা প্রয়োজন নেই। তো সেই জন্য এগুলোকে ভাবছি একটু অন্য ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিয়ে আসবো। মানে ওপরের রুমে যে ওয়ার্ড্রপগুলো রয়েছে তো সেগুলো মোটামুটি এখন ফাঁকাই রয়েছে, কেননা শীতের জামাগুলো বেরিয়ে এসছে। তো সেই জায়গাগুলোতে ভাবছি এগুলোতে গিয়ে স্টোর করে দিয়ে আসবো, তাহলে একটু জায়গাটাও কম লাগবে আর এরকম ছড়িয়ে ছিটিয়েও কম থাকবে। তো সেই কারণেই একটু মাথায় প্ল্যানিং করে সমস্ত গরমের জামা কাপড়গুলো বের করে নিয়েছিলাম ওপরে তুলে দেবো বলে। আর মোটামুটি কাচাকুচিও করা হয়েছিল, যেটা দুদিন ধরে জমা হয়েছে এই খাটের উপরে, তো সেগুলোকেই এখন ভাঁজ করে নিচ্ছি। ওই যে বললাম একটু ঘুম থেকে উঠতে দেরি হলেই সারাদিনের কাজকর্ম যেন কেমন তালগোল পাকিয়ে যায়, আর সেগুলো সব বসে বসে আমাকে একাই গুছিয়ে উঠতে হয়। আর এই যে দেখো এখন সমস্ত জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এখন জায়গা জিনিস জায়গা মতো রেখে দেব, আর যেগুলো উপরের দিকে রাখার সেগুলো উপরে গিয়ে রেখে দিয়ে আসবো।
আগেই ব্ল্যাক কালারের ওয়ার্ড্রপটার মধ্যে রায়ের রেগুলারের জামাগুলোই থাকতো। তো যেহেতু এই ওয়ার্ড্রপটা এই রুমে দেওয়া হয়েছে তাই সব কিছুই কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। তো রায়ের বড় বড় ফ্রকগুলো এখন ওখানে থাকলেও ছোটোখাটো যে সমস্ত রেগুলারের প্যান্ট টপ লাগে তো সেগুলো এই ড্রয়ারটার মধ্যেই রেখে দেওয়া হয়। এই ড্রয়ারটা হয়ে কিন্তু বেশ সুবিধাও হয়েছে। ছোটোখাটো জামা কাপড় রাখা, ফোনের চার্জার বলো, হেডফোন বলো, টুকটাক ওষুধপত্র আমার বেশ ভালোই রাখা হয়। আর এটা যেহেতু বেডরুমের সাথেই থাকে, রাতের দিকে যখন রায়ের জামা চেঞ্জ করতে হয় তখন কিন্তু টুক করে পাওয়াও হয়ে যায়। তো সেই কারণে এই ড্রয়ারটা বেডরুমের সাথেই রেখেছি। আর রায়ের ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো এখানেই থাকে। তো এদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, আর সমস্ত জামা কাপড় তো ভাঁজ করা কমপ্লিট। তো এখন চলে এসেছি এই যে সোফাটা একটু গুছিয়ে নিতে। আর এই সোফাটা আমার সারাদিনে বেশ অনেক কবারই গোছানো হয়, মোটামুটি সারাদিনে তিন থেকে চারবার তো হয়েই যায়। কেননা তোমাদের রায় সমস্ত খেলাধুলাই সোফাটার উপরেই করে থাকে। আর আমারও মোটামুটি সারাদিনে যদি এই রুমে কোনো কাজ থাকে তো এই সোফাটার উপরে বসেই করা হয়। তো সেই কারণেই সারাদিনে তিন চারবার এটাকে গোছাতে হয়। আর এটা অনেক দিন ধরেই ভেবেছি যে চেঞ্জ করব, তো সেটা আর হয়ে উঠছে না। তো কি বলতো, সবসময় চাইলেই চেঞ্জ করা যায় না, সেটা সময় পরিস্থিতি বুঝে সেটাকে করতে হয়। তো একটু ধৈর্য নিয়ে আছি যে এটা ভবিষ্যতে ভালো কিছু চেঞ্জ করে নেওয়া যাবে, তো সেই কারণেই এটাকে দিয়ে এখন কাজ চালিয়ে দিচ্ছি। তো চলো এখন কুশনগুলোও আমি ঠিকঠাক করে রেখে দিলাম। আর এদিকের এই যে সেন্টার টেবিলটা এই সাইড করেই রাখি, যেহেতু রায় এখানে খেলাধুলা করে তাই স্পেসটা একটু রাখার জন্য আমি এদিকটাতে একটু সাইড করে সরিয়ে রাখি। তো এখন আমার বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম আর বালিশগুলো রেখে দিলাম। আর এই যে রায়ের এই টেডিটা, তো এটা আর একটা মিকি রয়েছে, তো এই দুটো তো সবসময় এই বেডের মধ্যেই থাকে, এরা দুই বোন। তো আগে মিকিটা একা ছিল, পরে এই ডলটা এসছে, তো এটা রায়ের বার্থডেতে আমার একটা ফ্রেন্ড দিয়েছিল। তো তারপর থেকে এরা দুজন বন্ধু হয়ে গেছে, সব সময় এই বেডের ওপরে এরা দুজনাই রাজ করে, রাতের দিকে এরাই ঘুমায়, আমরা আর ঘুমাই না। তো চলো এদিকে বিছানাটা আমি ভালো করে ঝেড়ে দিলাম আর টান টান করে পেতে দিলাম। তো এই বেড কাভারটাও ভাবছি চেঞ্জ করে দেব, কারণ বেশ কদিন হয়ে গেল। আসলে এই রুমটাতে কেউ ঘুমায় না বলে না এই বেড কাভারটা খুব একটা নোংরাও হয় না, আর এটা খুব একটা চেঞ্জ করতেও লাগে না। তো চলো এখন রুমটা পুরোই কমপ্লিট গোছানো, কি অবস্থায় ছিল আর কি অবস্থায় দেখো বন্ধুরা।
তো ওদিকে রুমটা গোছানোর পরে চলে এসেছি এদিকে সন্ধ্যার টিফিনটা বানাতে। তো আজকে বানাচ্ছি একটু রেস্টুরেন্টের স্টাইলে চাউমিন, কেননা সাধারণত বাড়িতে আলু পেঁয়াজ ডিম দিয়ে চাউমিন বানানো হয়ে থাকে। আর এই শীতকালে এই যে ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস এই সমস্ত চাউমিনে পড়ে, চাউমিনের টেস্টটা যেন আলাদাই হয়ে যায়। তাই ভাবলাম শীতের সন্ধ্যায় একটু গরম গরম চাউমিনই বানানো যাক। তো এদিকে সবজিগুলো আমি ফ্রাই করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো একটু চাউমিন সিদ্ধ করে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, আর তারপর একটু ঠান্ডা জলে ধুয়ে নিলাম, বেশ ঝরঝরা হয়ে গেছে। আর এদিকে সবজিগুলো অর্ধেকটা ভাজা কমপ্লিট। তো খুব একটা বেশি ভাজবো না, কেননা চাউমিনটা দিয়ে নাড়তে নাড়তে আবারও ভাজা হয়ে যাবে, তাই আধ ভাজা করে নিলাম। আর এখন আবারও একটু তেল দিয়ে ডিমটা ভুজিয়া করে নেব। আর চাউমিনে ডিম না দিলে চাউমিনটা টেস্টি লাগে না, আর তোমাদের রায় তো ডিম খায় না, যার জন্য প্রায় দিন চাউমিন বানালেও ওকে আমাকে আলাদা করে ম্যাগি বা নুডলস করে দিতে হয়, যার জন্য ওকে আর চাউমিনটা খুব একটা দেওয়া হয় না, যেহেতু আমাদের ডিম দিয়েই বানানো হয়। তো এই যে এখন ডিমটা দেখো ভুজিয়া করে নিচ্ছি, আর চাউমিনটা এরপর দিয়ে দিয়ে সব সবজিগুলো দিয়ে একসাথে বেশ সুন্দর করে ভেজে নেব। আর আজকে এর সাথে অনেক কিছু অ্যাড করব। সাধারণত মানে তাড়াহুড়োর মধ্যে থাকলে পরে এত ধৈর্য ধরে চাউমিন বানানো হয় না, তো আজকে ভেবেছি যেহেতু হাতে সময় রয়েছে, কেননা রাত্রের ডিনারের খাবার খুব একটা বেশি বানাতে হবে না, মানে মোটামুটি রয়েছে সবই, হয়তো হালকা পাতলা কিছু করে নেব, যার জন্য এটার দিকে একটু সময় দিলাম। তো এই যে দেখো আমি ভিনিগার সয়া সসটা নেই, তার জন্য টমেটো সস আর চিলি সসটা দিয়ে দিচ্ছি। তা সয়া সসটা থাকলে আরও বেশি টেস্ট হতো, তো ওটা আমি দেখলাম বাড়িতে নেই, যার জন্য ওটা আর দিতে পারলাম না। তো টেস্টটা ভীষণই সুন্দর হয়েছিল। আর আমি চাউমিনে সাধারণত একটু ম্যাগি মশলা দিয়ে থাকি, যার টেস্টটা আরও বেশি হয়ে যায়। তো চলো এখন আমার চাউমিন পুরোই রেডি হয়ে গেছে। আর এই যে নামানোর আগে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দিলে আমার পার্সোনালি ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো দিয়ে দিলাম একটু বিট লবণ। তো সত্যিই চাউমিনটা ভীষণ সুন্দর হয়েছিল, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও খুব সুন্দর লাগছিল। তো চলো এখন ঠান্ডার সন্ধ্যায় বসে বসে গরম গরম চাউমিনটা খেয়ে নেওয়া যাক। আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছো অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। আর তোমরা যদি চাও আমার ইউটিউবে একটু জায়গা করে নিই, তাহলে কিন্তু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবও করতে পারো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই যে দেখো এখন চাউমিনের ওপর আমি দিয়ে নিচ্ছি শসা। তো এখন খেয়ে নেওয়া যাক চাউমিনটা। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।